নাস্তিকদের পক্ষে যারা, তাদের কোনো রক্ষা নাই। এই দেশে থাকতে হলে কোরআন মানতে হবে, কোরআন না মানলে তারা বিতাড়িত হবে, বিতাড়িত হবে, বিতাড়িত হবে। জোর কদমে সামনে চলো, চলো চলো সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, তোলো তোলো আওয়াজ তোলো, জোর কদমে সামনে চলো, বজ্রকণ্ঠে আওয়াজ তোলো, সবাই মিলে একই তালে দাও না স্লোগান, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ, জিন্দাবাদ, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ, দিন ইসলাম, দিন ইসলাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আসসালামু আলাইকুম ওয়া
দর্শক, খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে আমি আপনাদের একটু দেখানোর জন্য আজকের যে ইসলামী আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত যে মহা সমাবেশ, সেই মহা সমাবেশ আপনি দেখানোর জন্য সরাসরি লাইভে যুক্ত হয়েছে। যেখান থেকে লাইভটি দেখবেন অবশ্যই লাইভটি শেয়ার করবেন, নিজে দেখবেন এবং অন্যকে দেখার সুযোগ করবেন। খোকসা বাস স্ট্যান্ড চত্বর থেকে মোহাম্মদ হাফিজুল ইসলাম বকুল, NEWS 25, খোকসা, কুষ্টিয়া।
বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইসলামী আন্দোলন বাংলাদেশ খোকসা থানা কর্তৃক আয়োজিত আজকের গণসমাবেশে উপস্থিত আজকের প্রধান অতিথি, প্রধান মেহমান, বিশেষ অতিথি, বিশেষ মেহমানবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট খোকসা থানা শাখার বিভিন্ন প্রান্ত থেকে আগত ছাত্র জনতা ও সাধারণ জনগণ, আপনাদের সকলকে জানাচ্ছি ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কুষ্টিয়া জেলা শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা অভিনন্দন। সংগ্রামী উপস্থিতি, আপনারা সকলেই জানেন এই দেশে গত এক মাস আগে ছাত্র জনতার মাধ্যমে একটি গণ অভ্যুত্থান রচিত হয়েছে। আমরা এই অভ্যুত্থান রচনা করতে গিয়ে অসংখ্য মানুষকে প্রাণের তাজা প্রাণ রক্ত ঢেলে দিতে হয়েছে রাজপথে। অসংখ্য মানুষকে নির্বিচারে হত্যা করা হয়েছে। প্রিয় উপস্থিতি, এই ইতিহাস আজকে নতুন নয়। আমরা 1971-এ রক্ত দিয়েছি, 1952-তে রক্ত দিয়েছি, আরো বিভিন্ন সংগ্রামে রক্ত দিয়ে আমরা অভ্যুত্থানকে সফল করেছি। ইসলামী আন্দোলন বাংলাদেশ এই দেশে ইসলাম প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে যাচ্ছে, এদেশের মানুষ, মাটি ও মানবতার পক্ষে কাজ করে যাচ্ছে। ইসলামী আন্দোলন বাংলাদেশ এদেশের সাধারণ জনগণের পক্ষের শক্তি। ইসলামী আন্দোলন বাংলাদেশ স্বাধীনতার পক্ষের শক্তি। আপনাদের সকলকে ইসলামী আন্দোলনের ছায়াতলে আসার আহ্বান জানিয়ে আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।